এটা হচ্ছে তোশিবা পঁয়ত্রিশশো টাকা। এই রাইস কুকার চারশো টাকা, প্রাইস পড়বে পাঁচশো টাকা। অ্যাভেলেবেল কেটলি আছে অনলি কত সত্তর টাকা। এখান থেকে শুরু করে অনলি এক হাজার টাকা করে, যেটা মন চাইটা নিতে পারবেন। এটা শিপের অনলি পাঁচশো টাকা। এটা সিং হচ্ছে ফ্রিজের স্টেবিলাইজার, বাচ্চাদের গাড়ি আছে পঁয়ত্রিশশো টাকা। এই দেখেন এটা লাইফ জ্যাকেট অনলি তিনশো টাকা। রিং বয় আছে অনলি সাতশো টাকা। ইলেকট্রিক ওভেন আছে অনলি সতেরোশো টাকা, অনলি তিন হাজার টাকা। রুটি মেকার আছে বারোশো টাকা করে, প্রাইস পড়বো অনলি এক হাজার টাকা। অনলি ছয়শো টাকা। স্যান্ডউইচ মেকার অনলি সাতশো টাকা করে। রিমোট সহকার আছে ছয় হাজার টাকা, সম্পূর্ণ রানিং দেখছেন। এয়ার কুলারটা পড়বো অনলি সাত হাজার টাকা। স্ট্যান্ড ফ্যান পড়বে চার হাজার টাকা। এটা রং টং করলে অনেক সেরকম হয়ে যাবে, চার হাজার টাকা। বিয়াম মেশিনটি হাতের করতে পারবে, দিকে আবার নিচ থেকে করতে পারবেন। এই দেখেন এয়ার কুলার আছে সবচেয়ে অনলি চার হাজার টাকা। টুস্টার আছে ছয়শো টাকা, চার হাজার টাকা এক গোড়া অনলি পঁয়ত্রিশশো টাকা। একটা কিমা মেশিন আছে, এটা হচ্ছে মডেল নাম্বার দুই হাজার পাঁচশো পঁয়ত্রিশশো টাকা। যেটা মন চাইটা নিতে পারবেন। এটা হচ্ছে চার হাজার ওয়াট, বারোশো ওয়াট এয়ার কুলার সম্পূর্ণ রানিং। এটা ফুটনাত এসেও ইউজ করতে পারবে। যদি কেউ যদি বলে আমার স্কেল মাপা দেন, আমি স্কেল ডাইরেক্ট মেপে দেখাইতে পারবো যে এটা বিশ কেজি আছে। স্পেয়ার গুলো দুই হাজার টাকা করে।
আসসালামু আলাইকুম হৃদয় ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
অনেকদিন পর নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম মেসার্স কালুশাহ এন্টারপ্রাইজ। এটার লোকেশন হলো চট্টগ্রাম ভাটিয়ারি শাহ আমানত ফিলিং স্টেশনের ঠিক অপোজিট বরাবর। এই যে শাহ আমানত ফিলিং স্টেশন, এটা ঠিক অপোজিট বরাবর হলো ভাইয়ার দোকান। তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে মালামালগুলো চালিয়ে নিতে পারবেন। তো আজকে কি কি থাকবে কালেকশন?
আগে আমি একটা কথা বলি যে আমার আগের নাম্বারটা বন্ধ হয়ে গেছে, এখন বর্তমানে নতুন নাম্বার আছে।
নতুন নাম্বার আসছে না?
হ্যাঁ, নতুন নাম্বারে ইমো আর হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কারণ হচ্ছে এটা হ্যাঁ হ্যাঁ থাকবে, ঠিক আছে।
নাম্বার তো স্ক্রিনে দেওয়া থাকবে, রেগুলার যোগাযোগ করবে আর কি। আজকে আইটেম কি কি থাকবে ভিউয়ার্সদের?
আজকে আইটেম আনকমন কিছু আইটেম থাকবে, ল্যাপটপ থেকে শুরু করে গাড়ি টাড়ি যা আছে আর কি আপনার।
তো আমরা শুরু করতে পারি।
হ্যাঁ ভাইয়া, আমি শুরুতে ডেলের ল্যাপটপ দিয়ে শুরু করতেছি। দেখেন এখানে মানে এটা বর্তমানে
হুম
যা দেখতেছেন সম্পূর্ণ ডিসপ্লে দেখেন, ঠিক আছে, উপরে নিচে যা দেখতেছেন তা।
হুম
আর আপনি যদি বলেন আমি এসে দেখে নিয়ে যাব, তাও নিতে পারবেন
জি
ভাই, দেখছেন।
হ্যাঁ,
আর কেউ যদি চিটাগং থেকে নেন, চিটাংয়ে এসে দেখে আপনার যে যেরকম বুঝেন আর কি, পছন্দ হলে দেখে নিয়ে যেতে পারবেন।
পছন্দ হলে নেবেন।
আর বাইরে হলে আমি যে অবস্থা দেখাইছি এই অবস্থায় দেখে নিতে পারবেন। আর যদি আপনি যদি কম যে বিয়া করে দেখতে চান তাহলে দেখতে পারবেন, ঠিক আছে। এটা টু জিবি। আবার আবার এখানে একটা আছে,
প্রাইস
এটা প্রাইস হচ্ছে আপনার অনলি চার হাজার টাকা।
চার হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ অনলি চার হাজার টাকা আছে।
হ্যাঁ, এটা কি তোশিবা?
এটা হচ্ছে তোশিবা ভাইয়া, ঠিক আছে, এটাও সম্পূর্ণ ওকে আছে। আমি তাইলে আমি আপনারা তারপরে
বলেন।
ভাই দেখেন এখানে আপনি নেট টেট অলরেডি আমার ফিটিং করা আছে, ঠিক আছে? মানে আপনি নেট টেটও চালাইতে পারবেন, যে কোনো কাজেও ইউজ করতে পারবেন। এটা প্রাইস হচ্ছে আপনার অনলি পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো,
হ্যাঁ হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা। ভাই একটা বাচ্চাদের গাড়ি আছে, ঠিক আছে? এই দেখেন চলতেছে, ঠিক আছে? এটা প্রাইস হচ্ছে অনলি আপনার পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা,
হ্যাঁ হ্যাঁ যে নিবেন দেখে নিতে পারবেন, চাকা সবগুলো ভালো আছে। এই দেখেন, দেখছেন চাকা সব ঠিক আছে। ভাই এটা একটা ব্যায়াম মেশিন, ঠিক আছে? এই দেখেন এটা আপনি হাতের করতে পারবেন, তারপর এদিকে আবার নিচ থেকে করতে পারবেন। এই দেখেন এটা প্রাইস হচ্ছে অনলি সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
হ্যাঁ ভাইয়া, আর একটা লাইফ জ্যাকেট আছে, এটা লাইফ জ্যাকেট বাচ্চাদের ভাইয়া, অনলি তিনশো টাকা, ঠিক আছে?
এটা কি তিনশো টাকা?
এখানে একটা রিং বয়া আছে, অনলি সাতশো টাকা।
রিং বয়া সাতশো টাকা রিং বয়া, ফাইবার
হ্যাঁ সম্পূর্ণ ফ্রেশ আছে, ঠিক আছে? এয়ার কুলার আছে এটা, হ্যাঁ হ্যাঁ এগুলো ভিডিও কং এর ভেরি ইন্ডিয়া।
ইয়ার কুলার ভিডিও
এটা প্রাইস হচ্ছে অনলি চার হাজার টাকা।
চার হাজার টাকায়
হ্যাঁ হ্যাঁ এখানে কিছু কেটলি আছে ইকো প্লাসের, এগুলো হচ্ছে আপনার নষ্ট, ঠিক আছে?
প্লাস নষ্ট
পুরাতন নষ্ট, ঠিক আছে? অ্যাভেলেবেল দেওয়া যাবে অনলি দুশো টাকা।
দুশো টাকা কেটলি
হ্যাঁ কত? দুশো টাকা। প্রয়োজন একটা খুলে দেখাই দিই তারপরও, অনলি দুশো টাকা, ঠিক আছে?
দুশো টাকায়,
এই কার্টুন জগার আছে ভাইয়া।
হ্যাঁ
এটা কি? এটা শিপের, ঠিক আছে? এটা প্রাইস পড়বে অনলি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
হ্যাঁ ভাইয়া, গুলো ন্যাশনাল বিও কোম্পানি পাঁচশো সত্তর মডেল, পনেরোশো টাকা, ঠিক আছে? এটা নিলে আপনার কেটলি, এটা হচ্ছে ফাইভ লিটার, এটা প্রাইস হচ্ছে আপনার আড়াই হাজার টাকা। তারপরে স্পেয়ার গুলো দুই হাজার টাকা করে। এটা নিলে হ্যাঁ এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে? আর স্টেবিলাইজার এগুলো অনলি এক হাজার টাকা করে, ঠিক আছে? ক্লোজ করি। কুকার অনলি আপনার বাইশশো টাকা।
বাইশশো টাকা।
আর এটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট, এটা হচ্ছে টু পয়েন্ট এইট, এটা নিলে দুই হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? আর এরকম রাইস কুকার অল অ্যাকুরেট মাল চালু করে নিতে পারবেন এক হাজার টাকা, আর নষ্ট হলে চারশো টাকা। এগুলো পঁয়ত্রিশশো টাকা, যেটা মন চাইটা নিতে পারবেন পঁয়ত্রিশশো টাকা।
জাপানের ব্লেন্ডার
হ্যাঁ এটা তাও সেম পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে?
হুম পঁয়ত্রিশশো টাকা,
আবার এটা নিলে চার হাজার টাকা, আর এটা নিলে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার টাকা,
আবার এগুলো ওয়াট বলে দিই, এটা হচ্ছে চার হাজার ওয়াট, আর এটা নিলে আট হাজার ওয়াট, ঠিক আছে।
চার হাজার ওয়াট,
আর এটা হচ্ছে আপনার বারোশো ওয়াট, এটা প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া, অ্যাভেলেবেল কেটলি আছে, ঠিক আছে। ধরেন সাপোজ তলা নাই, এটা তলা এটা নাই, অনলি কত? সত্তর টাকা, সত্তর টাকা ভাইয়া।
কত?
যান পঞ্চাশ টাকা ভাই।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ কত?
পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ মনে মনে রাখিয়েন, এটা মানে তলা নাই, আপনার থেকে তলাটা রাখতে হবে, আপনি ঠিকঠাক করতে হবে। অনলি কত? পঞ্চাশ টাকা। এগুলো তিন হাজার টাকা, ঠিক আছে, তিন হাজার টাকা, তিন হাজার টাকা মানে এভারেজ তিন হাজার টাকা। তেরোশো টাকা রুবেন তেরোশো টাকা, তিন হাজার টাকা রুবেন তিন হাজার টাকা। ভাইয়া এগুলো অনলি এক হাজার টাকা করে, যেটা মন চাইটা নিতে পারবেন।
হ্যাঁ, এক হাজার টাকা। ব্লেন্ডার।
এখান থেকে শুরু করে একদম উপরে পুরো অনলি কত?
জি, এক হাজার টাকা।
হ্যাঁ, আবার এগুলো নিলে তিন হাজার টাকা।
জি,
এগুলো এস এস এর মাল, এস এস বডির মাল অনলি কত?
তিন হাজার।
তিন হাজার টাকা।
তিন হাজার
ভাইয়া এখানে একটা ওয়াটারপ্রুফ ইতালি স্ট্যান্ডার্ড মোটর এক গোড়া, ঠিক আছে, অ্যালুমিনিয়াম কয়েল, এটা প্রাইস পড়বে অনলি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকায়।
হ্যাঁ হ্যাঁ, এখানে একটা কট কটবাড়ি আছে,
হট বাড়ি, হট পট
হ্যাঁ হটপট, এটা অনলি পাঁচশো টাকা, ঠিক আছে।
পাঁচশো টাকা,
আর এগুলো তিন বাটি অনলি সাতশো টাকা।
সাতশো টাকা।
ভাইয়া প্রিন্টার নষ্ট অনলি চারশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ, প্রিন্টার। হ্যাঁ, চারশো টাকা। হ্যাঁ ভাইয়া, এটা সেট।
সি সিবেকের একটা ইলেকট্রিক ওভেন আছে, ঠিক আছে, নেট টেট কমপ্লিট আছে, এটা প্রাইস হচ্ছে অনলি সতেরোশো টাকা, ঠিক আছে।
জি, সতেরোশো টাকা।
এখানে একটা আকাই ব্র্যান্ডের মাল, সম্পূর্ণ প্লেট টেলেট সবকিছু দেওয়া যাবে, এটা প্রাইস পড়বে অনলি তিন হাজার টাকা।
ব্র্যান্ডের তিন হাজার টাকা।
হুম, এখানে একটা ফিশের নেট আছে, হ্যাঁ হ্যাঁ, এটা মাছকে জীবিত রাখে পানি ভিতরে রেখে, ঠিক আছে।
মাছের নেট,
এটা প্রাইস হচ্ছে অনলি তিনশো টাকা। এখানে কিছু রুটি মেকার আছে, আমি আপনারা দেখাই দিই, দেখেন রুটি মেকার, এগুলো প্রাইস পড়বে অনলি বারোশো টাকা করে, যেটা মন চায় এটা নিতে পারবেন, ঠিক আছে।
রুটি মেকার বারোশো টাকা করে। ফ্রেশ আছে না?
ভাইয়া এটা সম্পর্কে আমি বুঝি না, এটা আপনি যারা বুঝে এটা সম্পর্কে তারা নিবে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
এটা প্রাইস পড়বে অনলি এক হাজার টাকা, একদম কার্টুন সহকারে বসছে, কার্টুন বলতে পক্সিট সহকারে, দেখছেন এরকম দুই পিস মাল আছে, সেম দুই পিস মাল, দেখছেন দুই পিস মাল আছে, অনলি দুই পিস দুই হাজার টাকা, ঠিক আছে।
এক হাজার টাকা।
ভাইয়া এগুলো এয়ার কুলার অনলি চার হাজার টাকা, হ্যাঁ যেটা মন চাই এটা নিতে পারবেন, চার হাজার টাকা অনলি।
ইয়ার চার হাজার টাকা।
হ্যাঁ,
তারপর এখানেও আছে অনলি চার হাজার টাকা করে।
এগুলো চার হাজার টাকা,
হ্যাঁ হ্যাঁ এখানে একটা ব্লেন্ডার আছে, এটা প্রাইস পড়বে অনলি সাতশো টাকা।
সাতশো টাকা,
সাতশো টাকা না দাম, ছয়শো টাকা, ঠিক আছে।
ছয়শো টাকা,
এখানে আয়রন নষ্ট আয়রন আছে, এটা প্রাইস পড়লে অনলি দুশো টাকা।
জি দুশো টাকা,
তারপর এখানে ফ্রিজের স্টেবিলাইজার আছে নষ্ট, ঠিক আছে, অনলি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এটা নিল অনলি পাঁচশো টাকা। এখানে এটা সিং, ঠিক আছে, এটা প্রাইস পড়বে অনলি পনেরোশো টাকা।
এটা কি? আচ্ছা, পনেরোশো টাকা।
জি ভাইয়া। এটা বারবিকিউ রেস্টুরেন্ট আছে সম্পূর্ণ, হ্যাঁ হ্যাঁ দেখেন সম্পূর্ণ দেখছেন বারবিকিউ রেস্টুরেন্ট, এটা প্রাইস পড়বে তিন হাজার টাকা।
বারবিকিউ জি তিন হাজার টাকা।
তারপর এখানে কিছু মাইক্রোওভেন আছে, এ দেখেন অনলি পঁয়ত্রিশশো টাকা।
মাইক্রোওয়েভ
এটা নিল পঁয়ত্রিশশো, আবার এটা নিল পঁয়ত্রিশশো, তারপর এটা নিল পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে। এখানে কিছু নষ্ট ফ্যান আছে, এই নষ্ট ফ্যান এগুলো হচ্ছে আপনার অনলি ছয়শো টাকা করে।
ছয়শো টাকা করে।
ট্রেডমিল আছে,
এটা কি সাইকেল জিমের?
হ্যাঁ হ্যাঁ এটা প্রাইস পড়বে চার হাজার টাকা।
চার হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ তারপর এখানে কিছু তিনটা টার্মিনাল আছে, ঠিক আছে।
ডাম্বেল ডাম্বেল ও
এগুলো আমার আলগা আলগা বানানোর বয়স নাই ভাই, এগুলো অনেক ওয়েট, ঠিক আছে। এগুলো যারা গিয়া করে তাদের জন্য আর কি। এগুলো তিনটা পড়বে দুই হাজার পাঁচশো টাকা।
তিনটা দুই হাজার পাঁচশো।
হম আর যদি বলেন কেজি মাপা নিতে, কেজি মাপা পড়বে একশো তিরিশ টাকা করে কেজি।
কেজি একশো তিরিশ।
হ্যাঁ, আপনি আজকাল মাপা যত কেজি হবে তত কেজি দিয়ে দেবো। কুকারটা অনলি ছয়শো টাকা।
এটা কি রাইস কুকার
রাইস কুকার নষ্ট তা বলেছি, অনলি কত? ছয়শো টাকা।
ভাইয়া?
এখানে স্যান্ডউইচ মেকার অনলি সাতশো টাকা করে।
স্যান্ডউইচ মেকার,
হ্যাঁ, অনলি সাতশো টাকা। তারপর এখানে পাস্তা মেকার, এটা প্রাইস পড়বে দুই হাজার টাকা।
হ্যাঁ, পাস্তা মেকার দুই হাজার টাকা,
হুম এখানে সিবেকের একটা ইলেকট্রিক ওভেন আছে, অনলি তেরোশো টাকা।
জি তেরোশো টাকা।
আর এই এয়ার কুলারটা একটু বলেন আপনি, আপনার সম্পর্কে আপনি বলেন ভাই, আমি কিছু বলবো না ভাই।
হ্যাঁ, এরকম। হ্যাঁ, মাউন্ট ব্র্যান্ডের
চলতেছে? হ্যাঁ, এটা আর আপনার নিমুট সহকার আছে, ঠিক আছে। এটা প্রাইস পড়বে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
হ্যাঁ, অলরেডি চলতেছে,
এই যে রানিং বলেন, এই যে বলেন রানিং,
ঠিক আছে, রানিং, সম্পূর্ণ রানিং, দেখছেন ডিসপ্লেতে দেখেন চলতেছে অলরেডি, বাতাস ভালো আছে, খারাপ না।
রানিং বলেন না,
এখানে এয়ার কুলারটা পড়বে অনলি সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। এটা
হুম এখানে একটা
এটা কি
স্ট্যান্ড ফ্যান, এটা প্রাইস পড়বে চার হাজার টাকা।
হ্যাঁ, ষাট হাজার টাকা।
হ্যাঁ, এটা রং টং করলে অনেক সেরকমই যাবে দা, ঠিক আছে?
হ্যাঁ, একদম নতুন, একদম নতুন। হ্যাঁ,
আপনি বলেন বাতাসটা কিরকম,
এই বাতাস
ঠিক আছে? কুলার আছে ভাই, এয়ার কুলার সম্পূর্ণ রানিং, ঠিক আছে?
কি
এটা প্রাইস পড়বে দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
হ্যাঁ ভাইয়া, এই ইলেকট্রিক ওভেন এগুলো অনলি তেরোশো টাকা করে, যেটা মন চায় এটা নিতে পারবেন, তেরোশো টাকা।
হুম, তেরোশো টাকা।
তারপরে এটা হচ্ছে আপনার অটো মেজার, এটা প্রাইস পড়বে দুই হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এই পাঁচটা টাকার ইনটেক নিলে তিন হাজার টাকা, ঠিক আছে?
হুম, তিন হাজার টাকা,
এখানে জিপাস ব্র্যান্ডের মাল আছে, এইটা এগুলো হচ্ছে জিপাস ব্র্যান্ডের মাল, এগুলো তামার কয়েল, আবার অ্যালুমিনিয়াম কয়েল না, তাও বলে দিচ্ছি। দেখছেন অনেক হেভি মাল এগুলো। এটা প্রাইস পড়বে বারোশো টাকা।
বারোশো টাকা।
এই রাইস কুকার পাতিল নাই, ঠিক আছে?
জি,
আর রানিং আছে নাকি তাও বলতে পারি না। অনলি কত? চারশো টাকা।
চারশো টাকা,
আর এটা পাতিল আছে, ঠিক আছে? এটা প্রাইস পড়বে পাঁচশো টাকা, নষ্ট আর কি, ঠিক আছে? এটা রানিং। এটা হচ্ছে ফ্রিজের স্টেবিলাইজার, এটা প্রাইস পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই স্কেল গুলো, স্কেল গুলো হবে দুইটা আপনার পনেরোশো টাকা।
দুই পিস
হ্যাঁ, দুই পিস কত?
পনেরো।
এটা একটা, এটা একটা, এই দুই পিসের দাম হচ্ছে অনলি পনেরোশো টাকা।
আচ্ছা,
মাথা রাখিয়েন, নষ্ট আবার তাও বলেছি। এই স্যান্ডউইচ মেকার অনলি পাঁচশো টাকা করে, ঠিক আছে? এখানে একটা রাইস কুকার আছে, এটা বাটারফ্লাই, এ দেখেন পাতিল নাই, এটা প্রাইস পড়বে পাঁচশো টাকা। তারপর এখানে আপনার এই বক্সগুলো দেখাই দিই, এগুলো হচ্ছে কিসের বক্স নিজেও জানি না ভাই, পাইছি নিছি ওইরকম। দেখেন এই বক্সগুলো হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে।
দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ।
কত? হ্যাঁ, মাথা রাখিয়েন ভাই। এই চুলাটা নষ্ট, ঠিক আছে? আপনি চাইলে ঠিক করে নিতে পারবেন, এটা প্রাইস পড়বে সাতশো টাকা। একটা কিমা মেশিন আছে, এটা হচ্ছে মার্কেট প্রাইস হচ্ছে পনেরো হাজার দুশো উনষাট টাকা।
জি, আচ্ছা,
মানে আপনি গুগলে চার্জ মারে দেখতে পারবেন। এটা হচ্ছে model number N M G দুই হাজার পাঁচশো, ঠিক আছে? এটা গুগলে চার্জ মারে দেখতে পারবেন। এটা মার্কেট প্রাইস হচ্ছে পনেরো হাজার দুশো উনষাট টাকা, আর আমার প্রাইস হচ্ছে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, টুস্টার আছে, এই টুস্টার গুলো অ্যাভেলেবেল আছে অনলি ছয়শো টাকা, ঠিক আছে?
দুধটা
এই রাইস কুকার গুলো
জি,
এই রাইস কুকার হলো অনলি চারশো টাকা করে।
একশো টাকা করে।
পাতিল নাই, পাতিল থাকলে পাঁচশো টাকা, পাতিল না থাকলে চারশো টাকা।
হ্যাঁ,
এগুলো প্রাইস পড়বে দুই হাজার পাঁচশো টাকা।
দুই হাজার পাঁচশো।
ঠিক আছে, যার প্রয়োজন লাগে, যার প্রয়োজন মনে হয় সে নিতে পারবে। এটা প্রাইস পড়বে ছয়শো টাকা। কি ভাইয়া? আর এখানে কিছু মাইক্রোওভেন আছে ওয়েলফুলের, এটা প্রাইস পড়বে অনলি তিন হাজার পাঁচশো। এটা নিলে তিন হাজার পাঁচশো, এটা নিলে তিন হাজার টাকা। ঠিক আছে, আবার এটা নিলে তিন হাজার পাঁচশো টাকা।
এটা তিন হাজার পাঁচশো।
জি ভাইয়া, আমি বলি এটা হচ্ছে এস এস মাল, এটা ফুটনা দেশেও ইউজ করতে পারবে। ঠিক আছে। আর দুইয়ত হচ্ছে এটা বিশ কেজি, কয় কেজি? যদি কেউ যদি বলে আমার স্কেল মাপা দেন, আমি স্কেল ডাইরেক্ট মেপে দেখাইতে পারবো যে এটা বিশ কেজি আছে। এটা প্রাইস হবে অনলি দশ হাজার টাকা। হ্যাঁ, বিশ কেজি মাল দশ হাজার টাকা, মনে রাখিয়েন, পাঁচশো টাকা করে কেজি। ভাই এগুলো হচ্ছে আজকে ডেলিভারি, দেখেন এগুলো হচ্ছে আজকে ডেলিভারি। এই দেখেন এগুলো হচ্ছে আজকে ডেলিভারি। ঠিক আছে, মানুষ মনে করে যে আমরা কিরকম ডেলিভারি দিই, সুন্দর করে কার্টন করে ডেলিভারি দিই। তারপর এখানে।